সবাইকে welcome জানাচ্ছি আপনাদের আজকের প্রশ্নোত্তর পর্বে। আমি বেনু, বেলজিয়ামের ম্যাকলেন শহর থেকে চলে এলাম আপনাদের প্রশ্নের উত্তর দিতে। ইনবক্সে অনেক কোশ্চেন জমা হয়ে গিয়েছে, তবে চেষ্টা করছি ছোট ছোট আকারে ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে, যাতে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের অ্যান্সারটা পেয়ে যান। এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। তবে যারা কোশ্চেন করেন প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, একটু ধৈর্য ধরতে হবে। এখানে আমি ফুল টাইম কাজ করি। ফুল টাইম কাজ মানে বেলজিয়ামে আট ঘন্টা কাজ করতে হয়। তাছাড়া সংসারের তো অন্যান্য কাজ আছে। এর ভিতর থেকেও আমি যেহেতু পছন্দ করি ভিডিও বানাতে, শখ করে এই ইউটিউবিংটা করা, এ কারণে কন্টিনিউ করতে পারছি। আসলে বেশ পরিশ্রমও হয়, তবে আমার ভিডিওর ভিউ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ইউটিউব থেকে কিন্তু কোনো ইনকাম নেই। শখ করে করছি তো ভিডিও করতে ভালো লাগে, স্মৃতিতে ধরে রাখতে ভালো লাগে, এ কারণেই কন্টিনিউ করছি। তাছাড়া অনেকেই আছেন সুন্দর সুন্দর কমেন্টস করেন, অনেকের অনেক জানার প্রশ্ন থাকে, আগ্রহ থাকে, এগুলি আমার বেশ ভালো লাগে। এনিওয়ে, আপনারা অনেক কোশ্চেন করেছেন অলরেডি, কয়েকটা ভিডিওর মাধ্যমে কিছু কিছু কোশ্চেনের অ্যান্সার আপনাদের মাঝে আমি পৌঁছে দিয়েছি। আজকে ফিরে এলাম নতুন আর একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। একটা ভিডিওর মাধ্যমে সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না, তাছাড়া লিখেও প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়াও সম্ভব না, এটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এ কারণে চেষ্টা করছি ছোট ছোট আকারে ভিডিও বানিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তরগুলি আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আর প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বাংলাদেশ থেকে কয়েকজন ভাইয়ার আমার কাছে কোশ্চেন ছিল, ট্যুরিস্ট ভিসায় বেলজিয়ামে এসে অ্যাসাইলাম করার পরে পেপারস হতে কতদিন সময় লাগে? ধন্যবাদ ভাইয়া আপনাদেরকে। বেলজিয়াম অ্যাকচুয়ালি পলিটিক্যাল অ্যাসাইলামের ক্ষেত্রে ভীষণ স্ট্রিক্ট একটা কান্ট্রি। বেলজিয়ামে আমার এই উনিশ বছরের অভিজ্ঞতায় যেটা দেখলাম বা দেখছি, উনিশ বছরে এখন পর্যন্ত পলিটিক্যাল অ্যাসাইলামের পজিটিভ কোনো রেজাল্ট আমি দেখিনি। তবে আমাদের নেইবারিং কান্ট্রি ফ্রান্সে অনেক কেস পজিটিভ হয়। আর আমি আশা করব আপনি যদি কোনোভাবে ট্যুরিস্ট ভিসায় এই দিকে আসতে পারেন, মানে ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে আসতে পারেন, অবশ্যই ফ্রান্সে চলে যাবেন। আর ফ্রান্সে চলে গিয়ে আপনার পলিটিক্যাল অ্যাসাইলাম দিলে তখন খুব ইজিলি আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট, মানে আপনি আপনার পজিটিভ রেজাল্টটা পেয়ে যাবেন। আবারও অনেক অনেক শুভকামনা আপনার জন্য, আপনাদের জন্য। নেক্সট যে কোশ্চেনটা ছিল, ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলি থেকে বেলজিয়ামে ওয়ার্ক পারমিট ভিসা আসা যাবে কিনা? ধন্যবাদ ভাইয়া আপনাকে। শুধু ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে না, ইউরোপিয়ান ইউনিয়নের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর আপনার রেজাল্ট যদি পজিটিভ হয়, তারা যদি অ্যাগ্রি করে, আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ফ্যামিলি সহ বেলজিয়ামে চলে আসতে পারবেন। কিছুদিন ধরে যে কোশ্চেনটা আমার কাছে খুব বেশি আসছে, পনেরো লক্ষ টাকা দিয়ে বেলজিয়ামের ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে, কথাটা কতটা সত্য?
আর কোন মাধ্যমে এগোলে ওয়ার্ক পারমিট ভিসাটা পাওয়া যাবে। তাছাড়া ইন্ডিয়া থেকে আর একজন দাদা আমাকে বেশ কিছুদিন ধরে কোশ্চেন করছেন। তবে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা অপেক্ষা করছেন আমার ভিডিওর জন্য। অ্যাকচুয়ালি একটু দেরি হয়ে গেল, এ কারণে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। ইন্ডিয়া থেকে দাদা আমাকে কোশ্চেন করেছেন, দাদা অলরেডি এক লক্ষ টাকা দিয়ে দিয়েছেন বেলজিয়ামের ভিসা পাওয়ার জন্য, আর কতদিন লাগবে বেলজিয়ামের ভিসা পেতে। বেলজিয়ামে উনিশ বছর ধরে আমি আছি, খুব সাধারণ মানুষ আমি, জানিও খুব অল্প। তবে এই অল্প জানা, অল্প অভিজ্ঞতার ভিতর থেকে আমি যেটা দেখেছি বা দেখছি, উনিশ বছরের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসায় কেউ পয়সা দিয়ে এখন পর্যন্ত আসতে পারেনি। যদি আপনার কোয়ালিটি থাকে, হাই স্কিল ইমিগ্রেশন ভিসায় অনেকেই এসেছে ইন্ডিয়া থেকে। তবে দাদা, আপনার কমেন্টসের মাধ্যমে আমি যেটা বুঝতে পারলাম, আপনি অনেক কষ্ট করে এক লক্ষ টাকা জমা দিয়েছেন বেলজিয়ামের ভিসা পাওয়ার উদ্দেশ্যে, বেলজিয়ামের ভিসা পাওয়ার আশায়। তবে আমি জানি না আপনি কাকে দিয়েছেন টাকাটা, আপনি রিটার্ন নিতে পারবেন কি না। আমার এই উনিশ বছরের অভিজ্ঞতার জীবনে আমি যেটা দেখতে পেলাম, যেটা দেখছি, হাই স্কিল ইমিগ্রেশন ভিসা ছাড়া বেলজিয়ামে ওয়ার্ক পারমিট ভিসায় কেউ আসতে পারে না। অ্যাকচুয়ালি ইউরোপিয়ান ইউনিয়নের অন্তর্ভুক্ত সাতাশটা দেশ থেকে এখন এন্ট্রান্স সব দেশে সবাই যেতে পারে। বেলজিয়ামের ইনকাম মোটামুটি অন্যান্য দেশের তুলনায় বেশ ভালো। আমাদের নেইবারিং কান্ট্রিগুলিতেও বেশ অনেক শ্রমিক ঢুকে গিয়েছে, বেলজিয়ামেও অনেক শ্রমিক চলে এসেছে, পোল্যান্ড, রোমানিয়া, আরও অনেক দেশ থেকে। অ্যাকচুয়ালি এখন শ্রম বাজারটা ওদের হাতের মুঠোয় চলে গিয়েছে। প্লাম্বারের কাজ, রাজমিস্ত্রির কাজ, কাঠমিস্ত্রির কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ ওরা অনেকটা জায়গায় জুড়ে নিয়েছে, কারণ এখানকার ইনকামটা অনেক বেশি ওদের দেশের তুলনায়। আর ওরা অনেক এক্সপার্ট, ইউরোপিয়ান শিক্ষা তো ছোটোবেলা থেকে ইউরোপিয়ান স্কুলে গিয়েছে, ওরা খুব ফাস্ট কাজ করতে পারে, এ কারণে এখানে ওরা ওদের জায়গাটা করে নিয়েছে। বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে কিংবা মিডল ইস্ট থেকে কেউ যদি আপনাদেরকে আশা দেয় টাকার বিনিময়ে বেলজিয়ামে ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে আপনাদের সঙ্গে। এমন অনেক পরিবার আছে বাবার শেষ সম্বলটুকু বিক্রি করে একটু ভালো লাইফ লিড করার জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য উন্নত বিশ্বে আসতে চাচ্ছেন এবং অলরেডি অনেকেই হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছেন। আপনাদের জমানো টাকা, বাবার সর্বস্ব একেবারে শেষ সম্বলটা বিক্রি করে হয়তো পয়সা দিয়ে ফেলেছেন, তাদের জন্য কষ্ট লাগে। আসলে এমন প্রতারণার শিকার আর যেন কেউ না হয়। তবে ইটালিতে অনেকেই এসেছেন ওয়ার্ক পারমিট ভিসায়, পনেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা, যার কাছ থেকে যেটা নিয়ে পেরেছে। তবে ইটালিতে আসার পরে কেউ ইটালিতে থাকতে পারেনি। ইটালির শ্রমবাজার খুবই খারাপ, কাজ নেই, তাছাড়া বেতন খুবই কম, এ কারণে অনেকেই বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন। তবে ম্যাক্সিমাম মানুষ চলে গিয়েছে ফ্রান্সে। ফ্রান্সে গিয়ে অ্যাসাইলাম কেস করেছে, কারণ ফ্রান্সে দশ বছর থাকলে আপনি লিগাল থাকেন আর ইললিগাল থাকেন, আপনার কিন্তু পেপারস হয়ে যায়, মানে লিগাল যে কাগজটা, লিগাল স্ট্যাটাসটা হয়ে যায়। আসলে আপনাদেরকে চিট করে পয়সা নিতে চাচ্ছিল, আপনাদেরকে ঠকিয়ে আপনাদের সরলতার সুযোগ নিয়ে, কারণ বাংলাদেশের যে সিচুয়েশন, সবাই যাচ্ছে দেশের বাইরে চলে আসতে। দেশের সিচুয়েশন দিন দিন আরও খারাপের দিকে যাচ্ছে। নিজে একটু স্বাবলম্বী হতে, পরিবারকে একটু ভালো রাখতে সবার আপ্রাণ চেষ্টা। আর ইন্ডিয়া থেকে যে দাদা এক লক্ষ টাকা দিয়েছেন, দাদাকে বলছি, আমি জানি না আপনি আপনার পরিচিত কাউকে দিয়েছেন কি না, আপনি টাকাটা রিটার্ন নিতে পারবেন কি না, তবে আমি যতদূর জানি বেলজিয়ামে ওই ধরনের কোনো ভিসা আপনি পাবেন না। আপনাকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, আপনাকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছে। আর কোন মাধ্যমে আপনি পয়সাটা দিয়েছেন, আশা করি আপনি আপনার পয়সাটা রিটার্ন পাবেন। সো দাদা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনার জন্য আমার খারাপও লাগছে, আপনি চার মাস ধরে অপেক্ষা করছেন। দেশের এই অস্থির পরিস্থিতির কারণে আপনারা দেশের বাইরে চলে আসতে চাচ্ছেন, আর এই কারণেই আমাকে নক করছেন কোন মাধ্যমে বেলজিয়ামে আসা যাবে। আমি বুঝি ভাইয়া আপনাদের মনের পরিস্থিতি, আপনার জায়গায় আমি হলেও হয়তো সেম সিচুয়েশন হতো। তবে আপনাদেরকে হেল্প করার মতো আমার কোনো ক্ষমতা নেই, আমার কেন আমার চোদ্দ গোষ্ঠীর কোনো ক্ষমতা নেই। শুধুমাত্র আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আমি আরও অনেক ভিডিওতে বলেছি, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার জন্য ইজি। শুধু বেলজিয়াম না, জার্মানি আপনার জন্য অনেকটাই ইজি। তাছাড়া আরও অনেকগুলি দেশ আছে যেখানে স্টুডেন্টদের জন্য খুবই ইজি, স্টুডেন্ট ফ্রেন্ডলি কান্ট্রি, আপনি সেখানে ট্রাই করতে পারেন। আর হাই স্কিল্ড ইমিগ্রেশন নিয়ে আপনি ইউরোপ সহ বিভিন্ন দেশে আপনি সেটেল করতে পারেন। আর যারা সাধারণ মানুষ তাদের জন্য আসলে কষ্টই করে যেতে হবে, তাদের জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু নেই। তাদের আসার কোনো মাধ্যম আমি দেখতে পাচ্ছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত।